ফিতনার মধ্যে কি কি ঘটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, চারিদিকে আপনি দেখতে পাবেন যে ব্যাপক বিভিন্ন ধরনের ফিতনা তৈরি হবে। আপনার তিরিশ বছর আগে ইন্টারনেটের নাম শুনছেন নাকি? এখানকার মুরব্বীরা ইউটিউবের নাম শুনছেন নাকি? ফেসবুকের নাম শুনছেন নাকি? এখন তো এগুলি ছাড়া আর কিচ্ছুই শুনেন না। এখন তো আল্লাহর নাম যতবার নেয় তার চেয়ে বেশি কি ফেসবুকের নাম নেয়, নাই কিনা? এখন লোকেরা কোরআন যতবার ধরে, যে আপনাদেরকেই বলি, এখানে মুরব্বীরাও আছেন, আপনার মোবাইলের দিকে আপনি ডেইলি যতবার চান, আল্লাহর কিতাবের দিকে আপনি ততবার তাকান কিনা? মোটেই না। আপনার আপনার কি আপনার মোবাইলটাকে আপনি যতটা যত্ন করেন, আল্লাহর কিতাবের এতটুকু ভালোবাসা আপনার অন্তরে আছে নাকি? আমি চ্যালেঞ্জ করে বললাম নাই, আমি চ্যালেঞ্জ করে বললাম নাই। পড়েই দেখেন না, আল্লাহর আপনার মোবাইলটা হাত থেকে পড়ে গেছে, এর জন্য আপনার যে আফসোস, আপনার কিতাব আল্লাহর কিতাব পড়ে গেছে, এর জন্য এতটুকু আফসোস নাই। মোবাইলটা এতদিন ধরতে পারেন নাই, কেন বন্ধ হয়ে আছে, এর জন্য পাগল হয়ে যায়। একদিন ইলেকট্রিসিটি যদি এলাকায় না থাকে তাহলে লোকেরা মোবাইল চার্জ দিতে পারে না, দেখে পাগল হয়ে যায়, মনে হয় সব পাগলা গারদের মতো হয়ে যায়। কিন্তু কোরআন যে তারা মাসের পর মাস ধরে না, কোনো অনুভূতি আছে নাকি মুসলমানদের? বুঝেন নাই কথা আমার? তাহলে অবস্থা কোথায়? জোহরুল ফিতান, ফিতনা বিভিন্ন জায়গায় আপনাদেরকে ছড়িয়ে দিয়েছে। এমন একটা অবস্থা, মানুষ কেবলমাত্র এই মাটিতেই তারা অপরাধ করে না। আমি বহু লোকের দেখেছি ফর্টি থাউজেন্ড স্কোয়ার ফিট যখন তারা বিমানে করে তারা যায়, চল্লিশ হাজার স্কোয়ার ফিটে বসে ওরা কি খায়? মদ খায়। এরকম লোক আছে কিনা? এরকম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার স্কোয়ার ফিটের উপরে উঠেও তারা এমন একটা জায়গা যেখানে আল্লাহ ছাড়া তাদেরকে কেউ বাঁচানোর মতো নাই, সেখানেও বসে বসে তারা মদ খায়। এমন এক জায়গায় গিয়ে তারা খায়, ওই যে দেখেন আপনার সমুদ্রের পাড়ে, সেখানে কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ তাকে বাঁচাতে পারবে না, ওখানে উলঙ্গ হয়ে তারা মদ খায়। আমি অন্য সময় আমার আলোচনায় বলেছিলাম, বিভিন্ন সময় আমি এগুলো রেফার করি, এটা আপনাদেরকে শুনতে হবে, বুঝতে হবে। যেমন বহু দেশ আর বহু জায়গা আছে বিশ্বের বিভিন্ন দেশে, আপনাদের এই মুসলমানদের দেশেও এমন বহু জায়গা আছে যেটা নিষিদ্ধ পল্লী, এখানে নিষিদ্ধ লোকেরা যায়। এরকম আছে কিনা? রাতের অন্ধকারে নিষিদ্ধ পল্লীতে গিয়ে আপনি যান, সবচেয়ে অভিজাত এলাকাগুলোতে গিয়ে দেখেন রাতের অন্ধকারে নিষিদ্ধ বহু জায়গা আছে যেখানে রাতের অন্ধকারে সেখানে পসরা বসিয়ে সেখানে প্রস্টিটিউটরা সেখানে আড্ডা দেয়, সেখানে মদের আসর বসে, এখানে জুয়ার আসর বসে। ওইটা অ্যারিস্টোক্রেটিক, ওইখানে এলিটদের এরিয়া, ওইখানে গিয়ে সবচেয়ে সম্ভ্রান্ত এবং দামি লোকের ওইখানে যায়। সবচেয়ে বড় বড় ক্লাবগুলোতে গিয়ে দেখেন যে ক্লাবগুলোতে কি হয়। আর ক্লাবের সদস্য আপনি হইতে পারবেন নাকি? যায় দেখেন একটা ক্লাবের সদস্য হওয়ার জন্য এক কোটি টাকা লাগে, ওই ক্লাবে কেবলমাত্র নর্তকীরা নাচে, অথবা ওইখানে কেবলমাত্র লাল পানিগুলো সার্ভ করা হয় রাতের বেলা। আপনি কোথায় দেখবেন এগুলো? এগুলো সব জায়গায়, এগুলো সর্বত্র বিরাজিত। ফিতনা কোন দিক থেকে যে আপনাকে ছড়িয়ে দিয়েছে আপনি এটা জানেন না। আকাশ সংস্কৃতি এখন আমাদের ইমানকে লুটে নেওয়ার জন্য বিভিন্ন আয়োজন করে বসেছে। দেখেন না, চব্বিশ ঘন্টা ঈদের যখন সময় আসে তখন সাত দিন এক সপ্তাহ অথবা কি দশ দিনের স্পেশাল প্রোগ্রাম। মুসলমানদের আবার দশ দিনের স্পেশাল প্রোগ্রাম মানে কি জানেন? নর্তকীদের নাচ অথবা প্রস্টিটিউটদের সিনেমা নাটক, এগুলো আপনার জন্য উপহার উপহার করা হয়। এবং মুসলমানরা সব বাদ দিয়ে সারা দিন রাত এগুলো দেখতে থাকে, থাকে কিনা বলেন তো? তো ফেতনা নাই কই? এগুলো তো ফেতনা আপনাকে তো শেষ করে দিয়েছে। আপনি বুঝেনও না আপনি কোন ইমান নিয়ে আল্লাহর কাছে যাবেন। কি মনে হয় আপনার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি তো এগুলো করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, আল্লাহ কি এগুলো দেখেন না? ফেরেশতারা কি এগুলো লিখে রাখেন না? এগুলো কি কিয়ামতের দিন আপনার সামনে উপস্থাপন করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ কোনো খারাপ কাজ করলে তোমাকে সেই দিন এর প্রতিদান তোমাকে দেওয়া হবে, এর মুখোমুখি তোমাকে হতে হবে। বিন্দু পরিমাণ ভালো কাজ করলে তুমি প্রতিদান পাবে। No injustice. ওয়ামা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। তোমার রব কারো উপর জুলুম করবেন না, কারো উপর জুলুম করবেন না। যা তুমি করেছো তাই তোমাকে প্রতিদান হিসেবে দেওয়া হবে। তুমি যা করছো তাই তোমাকে সেদিন তোমাকে ভোগ করতে হবে। প্রিয় ভাইয়েরা, বোনেরা, এই যে মুরব্বীরাও আছেন, আপনাদেরও অবস্থা কি? কতটুকু ইমান আছে আপনাদের অন্তরে, বা কতটুকু ইমান আপনারা লালন করেন? আপনি বলবেন যে আমি কিছুই জানি না, আমি মূর্খ সূর্খ মানুষ, পড়াশোনা করি নাই। দুনিয়ার সব পড়াশোনা করলেন, কেবল আল্লাহ সম্পর্কে কোনো পড়াশোনা নাই। জাহেল, জাহালা, মূর্খতা, অজ্ঞতা কেবল আল্লাহর ব্যাপারে। সাহাবায়ে কেরামরা তারা খুব বেশি কিছু জানতেন না, কিন্তু আল্লাহ সম্পর্কে তাদের ধারণার কোনো অভাব, কোনো ত্রুটি ছিল না। আল্লাহ সম্পর্কে তাদের জানার কোনো ত্রুটি ছিল না। কিন্তু আপনারা সব জানেন, সাহাবীরা সব জানতো না, কিন্তু আল্লাহ সম্পর্কে তারা যথেষ্ট জানতো। আর আপনারা সব জানেন, কেবল আল্লাহকেই চিনেন না। এত কথা শোনেন, এগুলোর কোনো অনুভূতিও নাই। লোকজন এখান থেকে চলে যাওয়ার পর তারপরে তারা ভুলে যাবে যে এখানে কি আলোচনা করেছে, কি আলোচনা শুনেছে, এগুলোর কোনো অনুভূতি নাই। ফিতনা চারিদিক থেকে অক্টোপাসের মতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাকিতাইল লাইলিল মুজলিম, গভীর অন্ধকার রাত, নিকষ কালো রাত, অমাবস্যার রাত যেমনি ভাবে অন্ধকার দিয়ে চারিদিক থেকে আপনাকে ঘিরে রাখে, এরকম ফিতনাগুলো চারিদিক থেকে আপনাদেরকে ঘিরে রাখবে। এই ফিতনা ঘিরে রাখতে রাখতে এমন একটা অবস্থা হয়ে গেছে, এখন এই ফিতনার মধ্যে আমরা সবাই হাবুডুবু খাচ্ছি। কি আবাল, কি বৃদ্ধ, কি নারী, কি পুরুষ, কি আলেম, কি গায়রে আলেম, সব মিলে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আপনি দেখবেন, আমি এই আলোচনাগুলো অন্য জায়গায় করেছি যে মানুষ, শয়তান মানুষকে ধোকা দেওয়ার জন্য বিভিন্ন ধরনের পায়তারা তারা তৈরি করে, বিভিন্ন ধরনের পায়তারা তৈরি করে। শয়তান ভালো মানুষগুলোর মধ্যে কি ধরনের শয়তানি করে এটা তো আপনি যদি দেখতেন, যদি আপনার বুঝতেন, চোখগুলো খুলে যদি দেখতেন, দেখতেন যে এই লোকেরা নামাজ রোজা করে। আজকেও আমরা একটা জায়গায় একত্রিত হয়েছিলাম, ওইখানে বিশাল বিশাল লোকজন তারা একত্রিত হয়ে তারা একটাই আক্ষেপ করে বলেছে, স্যার তিনি তিন চারবারের তিনি এমপি মিনিস্টার, তিনি বলছেন স্যার দেখেন তো, তাদের একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, দেখেন এই যে আলেমদের এত বিদ্বেষ কথাবার্তা একজন আরেকজনের বিরুদ্ধে, কেবলমাত্র যদি আমরা কোথাও ওয়াজ মাহফিলে যাই কেবলমাত্র অমুকের বিরুদ্ধে কথা, তমুকের বিরুদ্ধে কথা, অমুকের বিষোদ্গার, তমুকের বিষোদ্গার ইত্যাদি, স্যার কিছু নাই। আর নতুন করে একটা সংস্কৃতি আবিষ্কার করা হয়েছে, তা হলো যে যারা বিভিন্ন জায়গায় টিকটক করে, এই সকল টিকটকরা এখন তারা মাহফিলের প্রধান আলোচক আছে কিনা বলেন তো?
আপনার মনে হয় জীবনেও কোনোদিন দেখেন নাই, দেখেন না এরকম টিকটক যারা করে বিভিন্ন জায়গায় তারা মানুষকে মিথ্যা কথা বলে হাসি ঠাট্টা করে তামাশা করে, এই সকল লোকগুলো ওয়াজের মাহফিলে এসে এখন ওয়াজ করতেছে। অথবা ওয়াজের মাহফিলে এখন ডাকা হয় কাকে? যেই ব্যক্তি আপনাকে কতক্ষণ হাবিজাবি কথা বলে কিছুক্ষণ আপনাকে কাঁদাবে, কিছুক্ষণ আপনাকে হাসাবে, মিথ্যা গাল গল্প করে আপনাকে কতক্ষণ কে বসে হাসাতে পারে। এখন আলেমদের আলোচনার টাইটেল হয় এর চেয়ে ভালো হাসির নাটক, এর চেয়ে বড় হাসির ওয়াজ আপনি কোনোদিনই শুনেন নাই, সেরা হাসির ওয়াজ, এরকম টাইটেল আছে না? সেরা হাসির ওয়াজ কিভাবে হয়? আল্লাহ তাআলা বলেছেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজান মাউইযাতান বালিগা জারাফাত মিন্নাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলেছেন আমাদের চোখ গলে গলে পানি পড়ে, আমাদের অন্তরাত্মা যেন কেঁপে ওঠে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলোচনা করছিলেন, এমন ভয়ঙ্কর অবস্থা তিনি করছিলেন, তিনি মাটিতে এত জোরে তিনি তার লাঠি দিয়ে তিনি আঘাত করছিলেন, আমার মনে হচ্ছে যেন তার যে মিম্বরে তিনি দাঁড়িয়েছিলেন এটা মনে হয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাটি যেন ফেটে চুরচির হয়ে যাবে। আমরা আতঙ্কিত হয়ে গিয়েছিলাম, রাসূল কেন এত রাগান্বিত হয়ে গেলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন আলা সাউতুহু ওয়াশতাদ্দা গাদাবু ওয়াহমাররা ওয়াজহু, তার আওয়াজ উঁচু হয়ে যেত, তার চোখগুলো লাল হয়ে যেত এবং তার চেহারা মোবারক লাল হয়ে যেত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কেন এটা হতো? কারণ তিনি জানতেন যে মানুষকে কি বলা হয়। আপনি দেখেন না দাজ্জালের আলোচনা যখন করেছেন, ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তামিম আদ-দারি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলেছেন, সাহাবায়ে কেরামের কথা শুনে তারা এত আতঙ্কিত হয়ে পড়েছিলেন যে তারা দৌড়ে গিয়েছেন, ওই বুঝি দাজ্জাল আছে, ওইখানে খুঁজতে গিয়েছেন দাজ্জালকে, এবং তারা ফিরে এসে বলেছেন ইয়া রাসূল এমন ভাবে বলেছেন মনে হচ্ছে দাজ্জাল ওইখানে দাঁড়ানো। আলোচনাটা কি? কাকে বলে দ্বীনের আলোচনা? দ্বীনের আলোচনা মানুষের অন্তরে প্রকম্পন কেন তৈরি করবে না? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনদেরকে দ্বীনের কথা বলা হলে তাদের অন্তর কেঁপে ওঠে, তাদের অন্তরটা কেঁপে ওঠার কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন ইন্না আযাবা রাব্বিহিম গায়রা মা'মুন। প্রকৃত মুমিন তারাই যাদের তাদের রবের শাস্তির ব্যাপারে তারা সর্বত্র তারা প্রকম্পিত থাকে। ইন্না আযাবা রাব্বিহা রব ইন্না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন দাফি'। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আয়াত পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে পড়েছেন। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। যদি সবাইকে জাহান্নামের কাছে দিয়ে যেতে হয়, কেউ যদি ভুলে পড়ে যায়, ওমর এই আয় এই আয়াত পড়ে কয়েকদিন তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। কেউ জানে না ওমরের রোগ কি, কিন্তু ওমরের রোগ তো ওই আয়াতের ভয়। রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। সম্মানিত ভাইরা, এমন আমি এই জন্য বলেছি জুহুরুল ফিতান, চারিদিকে ফিতনা আপনাদেরকে অক্টোপাসের মতো ঘিরে রেখেছে।
এই ফেতনার মধ্যে আপনি জড়িয়ে আছেন, আপনি জানেন না। এই যে আমাদের এই আপনারা এখানে যারা আছেন দেখবেন ফেতনার অভাব নাই, কেবলমাত্র আমাদের আলোচনার ইস্যু একটাই, তা হলো কি? অন্যের বিরুদ্ধে গীবত করা, অন্যের বিরুদ্ধে হিংসা করা, কার কি ত্রুটি আছে, এগুলো একমাত্র আমাদের খাদ্য। এখন আমাদের খাবার হয়ে গেছে জন্তু জানোয়ারের চেয়েও খাবার খারাপ, মানে জানোয়ারগুলো যেগুলো খায় তার চেয়েও খারাপ জিনিস এখন আমাদের খাবার হয়ে গেছে। আমরা এখন মানুষের বিরুদ্ধে কথা না বললে আমাদের খাবার, পেটের খাবার হজম হয় না, আমাদের ঘুম আসে না, এগুলোই আমাদের একমাত্র উপজীব্য। সেগুলো তো হয়ে গেছে। মসজিদে যারা যায় দেখুন, সকালবেলা যারা ফজরের নামাজগুলো পড়তে যায়, এই লোকগুলোর মধ্যেও দেখবেন যত ধরনের শয়তান বুঝেছে যে এদেরকে কিভাবে পথভ্রষ্ট করতে হয়। একদল লোক তারা তো এমনি জাহান্নামের পথে আছে, সুদ, ঘুষ, জুয়া অথবা ধরুন অশ্লীলতা, অসভ্যতা ইত্যাদি নিয়ে তারা ব্যস্ত আছে। শয়তান অলরেডি তাদেরকে কবজা করে নিয়েছে, ওরা অলরেডি শয়তানের দলের লোক। আরেক দল লোকের শয়তান তো জাহান্নামে নেয়াই লাগবে। তারা কারা? তারা হচ্ছে এই যে আমাদের মতো যারা নামাজ পড়ি না, এই সকল লোকদেরকে শয়তান এমন ভাবে করে দিয়েছে যে তোমরা কি করবা, নামাজও পড়বা, অমুকের বিরুদ্ধে গীবত করবা, অমুকের বিরুদ্ধে শাকায়াত করবা, অমুকের এই করবা, তমকের সেই করবা, অমুকের হিংসা করবা, অমুক জায়গা অহংকার করবা, তুমি নিজেরে মনে করবা অনেক বড় আল্লাহওয়ালা, তুমি জান্নাতে না গেলে জান্নাতে যায় কে, এরকম একটা ভাব। তোমার অন্তরে কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই, কোনো ডর নাই। তুমি মনে করছো তুমি জান্নাতের শ্রেষ্ঠতম বাসিন্দার মতো তুমি হয়ে গিয়েছো। ইত্যকার ইত্যকার আচরণ করো, শয়তান তো বুঝছে অলরেডি, যাক হয়েছে, আর কিচ্ছু লাগবে না, ওরে অলরেডি জাহান্নামের দিকে নিয়ে গেছে। অন্তরটাকে পরিষ্কার করা। কদ আফলাহা মান তাযাক্কা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে অন্তরকে পবিত্র করতে পারেনি তার জন্য তো ধ্বংস। আল্লাহর রাসূল আল্লাহ তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হাসাদা ওয়াল গিল্লা ইয়াকুলানি তাকুলানিল হাসানাত কামা তাকুলু আন-নারু আল হাতাবা। অন্যের বিরুদ্ধে বিদ্বেষ অথবা হিংসা ইত্যকার মানুষের আমলগুলোকে, সবগুলোকে তেমনি ভাবে খেয়ে ফেলে, ভস্ম করে ফেলে, যেমনি ভাবে আগুন ভস্ম করে ফেলে লাকড়িগুলোকে, লাকড়িগুলোকে, জ্বালানিগুলোকে। এখন দেখবেন এখানে অনেক পোলাপাইন আছে, তারা দিনের দাওয়াত তাদের একটাই, তা হলো কারোরে খোঁচানি। আছে কিনা এরকম? একদল ইয়াং জেনারেশন আছে, ওদের দাওয়াতের প্রজেক্ট একটাই, তা হলো মানুষের বিরুদ্ধে কথাবার্তা বলা। খবরদার, খবরদার, এইটাই শয়তানের প্রকল্প, শয়তানের এজেন্ডা। শয়তান এই কাজটি করে। আর শয়তান চায় কি? আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি এগুলো থেকে বিরত থাকবে না? শয়তান চায় তোমাদের মধ্যে এরকম শত্রুতা, রেশারেশি, মারামারি ইত্যাদি তৈরি করে দিতে। নন এজেন্ডাকে এজেন্ডা বানিয়ে ফেলাইছে। যেটা মার্জিনালাইজড ইস্যু, যেটা প্রাইম ইস্যু নয়, সেগুলো এখন আমাদের কাছে প্রাইম ইস্যু বানিয়ে ফেলছে শয়তান। শয়তান সফল হয়েছে এই সকল জায়গায়। প্রিয় ভাইরা, এই জন্যে বোঝা দরকার ফেতনাগুলো চারিদিকে। আমি শুধু ফেতনার আলোচনা করলেই তো শেষ হয়ে যাবে, আমি সেগুলো সংক্ষিপ্তভাবে আপনাদেরকে অনেকগুলো জিনিস আমি আপনাদেরকে বলতে চাই ইনশাআল্লাহ।